বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল ও শক্তিশালী করতে খাগড়াছড়ির গুইমারা উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা ও ইউনিয়ন বিএনপির যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সকালে গুইমারা উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। গুইমারা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম.এন. আফসার, অন্যান্যের মধ্যে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অ্যাড আব্দুল মালেক মিন্টু, মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা বক্তব্য রাখেন।
আগামী নির্বাচনে আমাদের ধানের শীষ মার্কায় আমাদের
বক্তারা বিএনপিকে তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করতে সংগঠনের নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনের জন্য আমরা যেহেতু প্রস্তুতি নিয়েছি, প্রস্তুতি নিচ্ছি এবং আমরা মাঠে আছি। আগামী নির্বাচনে আমাদের ধানের শীষ মার্কায় আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া আপনাদের মাঝে ধানের শীষের মার্কা নিয়ে আসবেন। আপনারা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে, 26 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা এই এলাকার উন্নয়নের স্বার্থে আমাদের প্রিয় নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান করছি। সকলে মিলেমিশে কাজ করবেন, এলাকায় প্রতিটি ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করবেন, প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে কাজ করবেন।